আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কোচবিহারের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কোচবিহারের জেলাশাসক দপ্তরে এভিপির ডেপুটেশনকে কেন্দ্র করে উত্তপ্ত কোচবিহার বা ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। এদিন কোচবিহারের জেনকিনস কোন সংলগ্ন এলাকা থেকে এবিভিপির একটি মিছিল জেলা শাসকের দপ্তরের সামনে আসতেই প্রথমে পুলিশ বাধা দেয়। এরপর বাধা না মেনে এবিভিপি সদস্যরা পুলিশকে উপেক্ষা করে জেলা শাসকের দপ্তরের দিকে এগোতে গেলে শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি।
এটা আমরা কোন রাষ্ট্রে বাস করছি?
আর এরপরেই শুরু হয় গন্ডগোল এবং ধুমধুমার পরিস্থিতি।
আমাদের গণতান্ত্রিক আন্দোলন, আমাদের গণতান্ত্রিক আন্দোলনকে কন্ট্রোল করবার
এরপর পুলিশ পরিস্থিতি সামাল দিতে লাঠি চার্জ শুরু করে এবং কিছু এবিপি সদস্যদের আটকও করেন পুলিশ। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
দাঁড়িয়ে রয়েছে এবং কোচবিহারের এবিভিপির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার চরম দুর্নীতি ধ্বংসকারী চাকরি পশ্চিমবঙ্গের।
যাবে না। আমরা সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলনে নেমেছি। আজকে আমাদের গণতান্ত্রিক অধিকার কোথায়? আমাদের প্রশ্নটা রয়ে গেল এই সাংবাদিক মিডিয়াদের সামনে। এইভাবে আন্দোলনকে রুখতে পারবে না। গায়ের জোর দেখিয়ে, পুলিশ প্রশাসন দেখিয়ে আমাদেরকে করা যাবে।
আপনাদের গ্রেপ্তার করা হলো? আপনাদের গ্রেপ্তার করা হলো?
আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে কারণ এই রাজ্যে গণতন্ত্র বলে কিছু নেই।
কেন কেন গ্রেফতার করা হলো? কেন গ্রেফতার করা হলো?
এই রাজ্যের সমস্ত মমতা ব্যানার্জির দলদাস পুলিশ, তারা বিরোধীদের গণতন্ত্র গলা তারা চিপে রেখে দিতে চায়, কণ্ঠরোধ করতে চায়। এটাই পশ্চিম বাংলার নিয়ম। তবে এই পশ্চিম বাংলায় বলে দিচ্ছি, এরকম ভাবে চলতে পারে না। আমরা সামনের দিনে, আগামী দিনে আমরা পরিবর্তন আনবো, সেটা কিন্তু স্পষ্ট। আর সেই ভাষা মমতা ব্যানার্জি বুঝে গেছে, তাই তো আজকে মমতা ব্যানার্জি আমাদেরকে গ্রেপ্তার করছে, কণ্ঠরোধ করবার বারংবার প্রয়াস চালাচ্ছে।
দাদা, আপনার নামটা বলবেন?
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর চন্দ্র, বিভাগ সংযোজক এবং স্টেট ওয়ার্কিং কমিটির মেম্বার।
আপনি কি দায়িত্বে রয়েছেন?